এ স্বাধীন দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কা কি সুন্দর কি নতুন বিজয় উল্লাস হয়েছে মনে হয় স্বাধীন নতুন করে হয়েছে এই যে ধвойকে মিষ্টি কা হচ্ছে চমৎকার সবার সামনে আছে সবাইকে মিষ্টি কা স্বাধীনতা উপলক্ষে আজকে আওয়াল ভাই সবাইকে মিষ্টি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার এই স্বাধীনতার উপলক্ষে আজকে সবাইকে মিষ্টি বিতরণ করে আমাদের দেশ ও জানমালের হেফাজতের জন্য সবাই আমরা আল্লাহ পাখের কাছে দোয়া করি আমাদের হাজার হাজার ছাত্রছাত্রী জীবন দিয়েছে এবং তাদের তাজা রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আবার এই স্বাধীনতা উপলক্ষে আজকে আপনাদের এই নতুন মিষ্টি বিতরণের কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি আর সবাই ভয় করছে এবং আর মিষ্টি বিতরণ করছে এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি বিতরণ এবং সবাইকে দেখাচ্ছে সবাইকে মিষ্টি খাওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ করে বিজয় অর্জন করেছে এবং বিজয় ছিনিয়ে এনেছে এবং হাজারো জীবনের সম্মানিত দর্শক আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া আপনাদের মাঝে এই ধারাভাষ্যকার তৈরি করেছি এবং আমার স্বাধীনতা আমার সাধ্য মতো যা কলম যুদ্ধে আমার যা ব্রেনে ধরেছে আপনার আমি তাই আপনাদের মাঝে উপস্থাপন করেছি আজকে আল্লাহ সেই বিষয় অর্জনে কৌতূহলটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম আসসালামু আলাইকুম